শুনেছিলাম দেব খুব রেসপন্সিবল ছেলে, এই তার রেসপন্সিবিলিটি নমুনা।
আহ দিম্মা, তুমি এইভাবে কেন কথা বলছো?
উনি তো অনেকক্ষণ থেকেই অনেক বাজে বাজে কথা বলছেন, জাস্ট because সেদিনকার সিচুয়েশনে উইনিং পজিশনে আছেন বলে।
দেখ, এখানে আমরা বেশি কিছু রিয়াক্ট করতে পারবো না। উনি হোস্ট আফটার অল, আর তাছাড়া উনি একজন বয়স্ক মহিলা।
বয়সে বড় বলে উনি যা খুশি তাই নিশ্চয়ই বলতে পারেন না।
মিসেস পাল চৌধুরী, আপনি তো বলেছিলেন কিছু না ভাবতে, তাহলে আপনি এখন কোনো কথা বলছেন না কেন?
হতেই পারে দেব কোনো ইম্পর্টেন্ট কাজে আটকে গেছে, তাই আসতে পারছে না।
আটকে যেতেই পারে, কিন্তু ও তো অন্তত তোকে ফোন করে জানাতে পারে। এইটুকু দায়িত্ব জ্ঞান তো থাকা উচিত নাকি?
দেব এসেছে? শুভ কাজের সময় তো চলে যাচ্ছে।
সময় চলে গেলেও আমাদের আর কিছু করার নেই, বুঝলেন? এরকম একজন দায়িত্বজ্ঞানহীন ছেলেকে পারো যে কি করে পছন্দ করলো।
সত্যিই তো এতটা সময় চলে গেল, দেবের তো এতক্ষণে চলে আসা উচিত।
আমি একবার দেবকে ফোন করে দেখি।
আমি আমি ওকে ফোন করেছিলাম, কিন্তু নো রিপ্লাই হয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না।
সে কি?
হ্যাঁ, মনে হচ্ছে এমন একটা সিচুয়েশনে আছে যেখানে ফোন করতেও পারছে না, আবার ফোন গেলে ধরতেও পারছে না হয়তো।
পারো, একবার এদিকে এসো তো।
হ্যাঁ। হ্যাঁ গো, বলছি পার্বতী কোথায় গেল বলো তো? ওকে তো অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি না।
সত্যি তো,
দেবের চিন্তা এমন মশগুল হয়েছিলাম, পার্বতীর কথা মাথাতেই ছিল না।
ও ভাই দাঁড়াও, বলছি এখানে ঘোমটা পড়া কোনো মহিলাকে দেখেছো?
ঘোমটা দিয়ে হাওয়াই চটি পরে ঘুরে বেড়াচ্ছিল মেয়েটি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওর কথাই বলছি।
ও তো চলে গেছে।
চলে গেছে মানে? ও কখন চলে গেছে?
তাও অনেকক্ষণ।
সব সময় সব সময় একটা নাটক করতেই হবে ওকে।
কিন্তু যাবেটা কোথায়?
কোথায় যাবে, হয়তো বাড়িতেই চলে গেছে।
না বলে বাড়িতে চলে যাবে?
বাড়িতে একটা ফোন করে দেখুন না।
হ্যাঁ ঠিক, আমি আমি ল্যান্ডলাইনে একটা ফোন করে দেখি। না, পার্বতী তো ফোন ধরছে না।
মেয়েটা তাহলে গেল কোথায়?
উফ, এখানেও নেটওয়ার্ক নেই। বাড়িতে একটা ফোন করব, খবর দেবো, সেটাও উপায় নেই। বাড়ির সবাই চিন্তা করছে, কি করছে এখন কে জানে।